হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Amina's cooking world. আশা করছি যে যেখান থেকে আজকের আমার রেসিপি দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের আমার রেসিপি হচ্ছে তালের রস দিয়ে বানানো একটি বড়া। এই বড়াটি তুমি যাকে একবার বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসায় ভাসিয়ে দেবে। এর ভেতরটা হবে একদমই নরম তুলতুলে আর বাহিরটা হবে ক্রিস্পি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ এতটা মজাদার আজকের এই রেসিপি যে বলার বাহিরে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠাটি বানানোর জন্য আমি প্রথমে একটি বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতন আতপ চাল এবং সাথে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এবার এখানে আমি 1 কাপ নিয়ে দিলাম তালের রস। এখানে আমি 2 কাপ ইউজ করেছি, প্রথমে আমি এখানে 1 কাপ দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো দিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতন পাউডার দুধ এবং 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ দিয়ে দিলাম কোরানো নারিকেল। নারিকেলটা তোমাদের ইচ্ছা মতো স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারো। এখন সামান্য করে আমি এটিকে মেখে নিচ্ছি। এই পিঠার খামিটা কিন্তু শক্ত টাইপের হবে না, সফট টাইপের হবে আর পাতলা হবে, বেশি আবার পাতলাও হবে না। এর জন্য আমি এখানে আবারও 1 কাপের মতন নিয়েছি তালের রস। অল্প অল্প করে দিয়ে একটা খামির তৈরি করে নিচ্ছি। তোমাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দেব। মানে আমি প্রথমে দিয়েছি 1.5 কাপ আতপ চাল, হাফ কাপ দিয়েছি ময়দা, মানে 2 কাপ। 2 কাপের জন্য আমার এখানে 2 কাপ তালের রসে লেগেছে। ঘনত্বটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, একদম না বেশি শক্ত, একবারে না বেশি পাতলা। আমার একটা পারফেক্ট do লাগবে এখানে, যেটি আমার এখন তৈরি করা হয়ে গেছে। আমার এখানে মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেস্টে রাখার পর চলে যাচ্ছি তেলে ভাজতে। যত অল্প হিটে অনেকক্ষণ ধরে ভাজা যায় ততই জিনিসটা কিন্তু অনেক ক্রিস্পি হবে ওপর থেকে, ভেতরটাও কিন্তু একদম ভালোভাবে নরম তুলতুলে হয়ে আসবে। এই তালের সিজনে একবার যদি এই তালের বড়া বানিয়ে খাওয়া হয়, পরের বছর আসতে আসতে আপনার কাছে যে কতবার রিকোয়েস্ট আসবে যে ওই বছরের তালের বড়াটির মতন আবার বানিয়ে দাও। কথা বলতে বলতে আমার তালের বড়াগুলো ভাজাও হয়ে যাচ্ছে। লাল লাল করে একদম অল্প হিটে আমি তালের বড়াগুলো ভেজে উঠিয়ে ফেলছি। দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমার হাতের এই তালের বড়াটি সবাই আমার বাসায় অনেক পছন্দ করে। আপনিও বানিয়ে দেখতে পারেন। আপনার তালের পিঠাটি কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতন তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।